দামাদারে হাটো সাড়ে সাত হাজার এগারো হাজার টাকা মন কথা বলতে পেয়েছে কিন্তু মর্দিতের ইমাম একশো গ্রামও কথা বলতে দেয়নি ইমাম আর মোহদ্দিনের বদ্যায় বানের পানীয় নিয়ে চলে গেছে আর দিন পর দেখি খালি খুঁটা নিয়ে আসছি কেমন না আল্লাহ রসুলের হাদিস শোনেন আল্লাহ রসুল বলছেন আলী মোলামা আলী মোলামা এবং শিশু বাচ্চাদের জন্য আর পক কলাক পকালির জন্য আমি আসমান থেকে রহমত নাদেল করি। কে ছেলে তো আলি মোলামা কবে না কোলে তাহলে ওরকে কবে তুবি কোথাও ওর কে কথা আলি মোলামার কত দাম জানেন আল ওলামা ও ওয়ারাসাদুর আনিয়া আলীমুন্নবীর ওয়ারিস আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে ধরজ নিয়ে চলতে পারি দিন কাইমের পথে আমায় ধরজ দিও সাহস দিও অগদয়া হব তোমার পথে চলতে গিয়ে না পাই যেন আমাদের একটাই প্রতিজ্ঞা আমরা ইসলাম এদেশে বিজয় করতে চাই যদি ইসলামী হুকুমত কায়েম না হয় কোন আবাদত আল্লাহ কবুল করবে না

এই আগামী রমজান রমজান বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছে সতেরোই রমজান বদরের যুদ্ধের দিনে আল্লাহ জিব্রাইল বলেছেন রসুলকে হে রসুল আপনার তিনশো জন জনকে রোজা ছেড়ে দিতে বলেন আল্লাহ রোজা ছেড়ে যুদ্ধ করছে ওদের যুদ্ধে হজরত হানজালার দেলতাল আনহু উনি গোসল করেন নাই ফরজ গোসল উনি ফজরের নামাজ পড়েন নাই যুদ্ধের ময়দানে গিয়া তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন চতুর্থ মানে হাউদে কাউসারের পানি দিয়া গোসল করা ফেরেস্তা লাশটা ওহুদের ময়দানে নামিয়ে দিয়ে গেছেন ইসলাম বিজয়ের জন্যে ইসলাম বিজয়ের জন্যে ফরজ গোসল করেনি আর আমার দেশে কয় কি কয় মোলবীর দাতীরের দাতারায় এরা ইয়ে নবী দারে থেকে কয় কেরে তুই বসলা ডুব না দিয়ে যুদ্ধ করার কাছে উহুদের ময়দানে ডুব না ফরজ গোসল না করে যুদ্ধ করতে ফজরের নামাজ পড়েনি তা কি নিয়ে যা চতুরতা করেন আল্লাহর ডুব দিয়ে দেওয়ার পর ফেরেশতা দিয়া আর নবী মক্ক মদিনা ছুঁয়াছে আমি এতিয়ানা দারে দুই সালাবালকি দি ফতুয়কতে কইরা পেটা তে তুই ঘুমিয়া থেকে তুই সোরে তুই সো হে ভরপুর রাউগো কুর্সিদি রউদলাল এর ওসিয়ত নামার ভেতরে আছে উনি বলেছেন যে সুন্নাত তিন প্রকার ওনাকে প্রশ্ন করা হয় হুজুর এই ভারত বর্ষে মিলে কি নিয়ে বিরাট একটা দন্দ চলতেছে এর একটা সমাধান দেন উনি বলেছেন সুন্নাত তিন প্রকার এক নম্বর হলো শূন্যতে নববী শূন্যতে সাহাবী শূন্যতে উন্মাদ এই মিলে কে বললো শূন্যতে উন্মাদ উনি বলেছেন আমি তোমাদেরকে সমাধান দিচ্ছি কেউ যদি ডায়রিয়া থেকে নবীক সালাম দেয় অকজোর করে তুমি বসাবে না কেউ যদি বসে থেকে দেয় অকজোর করে উঠাবে না তবে আমি আবু বক্কর ডায়রিয়া থেকে দেওয়ার পক্ষে আর আমার এত তখন বলেছি এত কে এত ফতু হবে দেখি এত একা কিছু খারাপ হওয়া লাগবে নবী আছে না ওটি মানে সুদ চলিতে দেশের তার বিরুদ্ধে কথা নেই ঘুষ চলিতে চুরি চলিতে উল্লে পাবে না উনিছে ইয়ে নবী আর হাত বান্ধা লে লাগিছে এই কথা বল কথা বুঝতে পারছেন সকল বক্তৃতার মূল পয়েন্ট হলো ইসলামের রাষ্ট্র আমরা দেখতে চাই কি রাজি আছেন আপনারা কারা কারা দু হাত তুলে দেখান

মিটারের থেকে লাইন একটা নিয়েছে এসে এই চার্জার মেশিন আছে না ঝালাই মেশিন তার এক কানি দিয়ে ঢুকেছে ঢুকানোর পরে এই সামনের দিক দিয়ে দুটা লাইন বার করছে একটা লাইন টানে নিয়ে দেয় তিন তার দিয়ে মোটা তারের ওই তারের হচ্ছে খুব মোটা এত বড় একটা লোয়ার পাতি কিংবা একটা রডের মাথার পেঁয়াজ দিয়ে ওই থালে দেখছে তো যেদিন ঝালাই করবি তার বুক ও থালে এই লাইনের নাম কি আর থিং লাইন এই মুহূর্ত থেকে বার করে নিয়েছে ওই সিমটার সাথে সেট করে থাকে আর সিমটার মাথা এত বড় কাটি থাকে না এত বড় করে ধরছে ধরে সুইচ কোন দিয়া ওই যে রড পরে আছে ওই গিরিলের উপরে বকত কিংবা সাইকেলের রডের উপরে ও ওরই উপর দেয় দুই তিনটে ধাক্কা মারছে তখন ওই রড কিংবা পাতি বলতেছে ভাই তুমি ঝালাই করবে সাইকেল ঝালাই করবে জানলা আমার কাছে ঘুরতেও খায় কতক্ষণ তখন ওই কচ্ছে যে আমি টেস্ট করছি কারেন্টের লাইন আছে নাকি কথা শুনুন এখন হচ্ছে কি জল করতে দে ভাই টেস্ট করতেছি লাইন আসছে কথা বলেন আচ্ছা এই আরথিং লাইন না রাখে এই লাইন যদি কেটে দেয়া কিয়ামত পর্যন্ত সিমটেলেতে ঢালায় করবে তাই একটা ফোঁটা দিবের পারবে না হে দোরকান পারবে তাহলে যে কোন জিনিস তৈরি করতে গেলে ঢালায় দেয়া গ্রিল এর তাহলে অবশ্যই আরথিং লাইন করা ফরজ কথা কোন খরচ কিনা তে আমরা এই যে বক্তৃতা দিচ্ছি আল্লাহ হলেন পাওয়ার হাউস আর কোরআন হলো মিটার কোরআন কি মিটার মিটার থেকে আমরা ডাইরেক্ট লাইন দিয়ে কোরআন এইদের বক্তৃতা দিই কিন্তু আমরা বলি সুদ হারাম চুরি হারাম জেলা হারাম কিন্তু রাষ্ট্রশক্তি যদি আর্থিং না থাকে এই হবে কিছু আর্থিং ছাড়া এর কেউ হয় না রাষ্ট্রশক্তি ছাড়া কোনো বক্তৃতা পৃথিবীতে কায়েম হয় না এই কথা ঠিক কিনা তাহলে রাষ্ট্রশক্তি আগে জরুরি না কারেন্ট আগে জরুরি আগে রাষ্ট্র শক্তি দরকার বক্তৃতা পরে আমরা দেব কথা ঠিক কিনা এই যে বক্তিতে দিয়ে দিয়ে ভাইয়ের ফেসবুকে দেখিছেন আমার আব্বা একশো তিন বছর বয়সে মরছে বক্তৃতা দিয়ে দেয় চাকর মার আম্মাদ মৌলানা মরছে আমি ফরিদি সাহেব আহমদুল্লাহ ফরিদি সাহেব আইলপুরের দরবারে শুয়ে নাই ওনার সাথে ভাদ্রা হাই স্কুল প্রাঙ্গনে বক্তৃতা দিছি বৈরবী সাহেব সাইফুদ্দিন সিদ্দিকী মতিউল্লাহ ইব্রাহিম কাহার সাত্তার আব্দুল হাই সিদ্দিকী এগুলা কায়েমুজ্জামান আবু জাফর সিদ্দিকী হাজারো বক্তৃতা দেখেছি তারপর নুর আল মানসারি নুরুজ্জামান জিয়ালি পাবনার আপনার ধুলৌরি জয়নাল আবেদিন তারপর ইব্রাহিম নগরী বগুলার সব বক্তৃতা শুনেছি কো এ দেশে এত বক্তা মরে গেল ইসলাম তো বিদায় হলো না কারণ ইসলাম বিজয় করতে গেলে নেতার দরকার নেতার দরকার ইনকে নেতাক বানার লাগবে দাওয়াত দেওয়া লাগবে ওই ওই কল্যালা আলার সাথে দাওয়াত দেওয়া লাভ নাই ইজ হা বিলা ফেরাও না ইন্না হে মুসা তোমাকে সোয়াইবের বাড়িতে মুরগির রান খাওয়ার জন্য পাটার হয় নাই তুমি যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও সে সীমা লঙ্ঘন করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ কোথায় মুসলমান আসুন না আমরা সবাই মিলে আল্লার কোরআনের পথ ধরি বক্তৃতা একটাই বাংলাদেশে সোয়াবের অনেক বক্তৃত্ব হয়েছে আমরা কাউকে ক্ষমতার থেকে নামাতে চাই না আপনারাই ক্ষমতার থাকেন দেশটা কোরআন দিয়ে চালাম পিএইচ দেয়া ভাঞ্চাকা শুয়ে থাকবো আদ্রাইল না আসলে চেতন পাবো না